ফেনী টু বিলোনিয়া স্থলবন্দর পর্যন্ত সড়কের কাজ চলমান। বিশেষ করে উভয় পাশে 6 ফিট 6 ফিট 12 ফিট করে প্রশস্তকরণের কাজ চলছে। তো বিশেষ করে আমি যেখানে থেকে ভিডিও করতেছি এটি হচ্ছে বন্ধু হাজি স্টোরের সামনে, অর্থাৎ উত্তর পাশে সাব স্টেশনের সামনে, পল্লী বিদ্যুতের সাব স্টেশনের সামনে এই যে বক্সিং করা হয়েছে, বালু ভরাট করা হয়েছে। বিশেষ করে যাদের বাড়ির পশ্চিম পাশে যে বিশেষ যে গ্যাস লাইন, আপনারা সচেতন থাকবেন। যদি এখানে এক্সকাভেটর দিয়ে যদি মাটি কাটতে গিয়ে যদি লাইন সংযোগ বিচ্ছিন্ন করে ফেলে, তখন হয়তো আপনাদের কষ্ট হবে আবার পুনঃসংযোগ দেওয়ার জন্য। তো এটা অত্যন্ত সচেতন থাকতে হবে, বা আপনারা পূর্ব ইচ্ছাগুলি করে রাখতে পারেন। দেখেন এখানে আরেকটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে যে পল্লী বিদ্যুতের যে খুঁটিগুলো বা পিলারগুলো, যেহেতু এখানে সাব স্টেশন আছে, তো খুঁটিগুলো এমনভাবে আছে, এগুলো উঠাতে হচ্ছে না, মোটামুটি 6 ফিটের বাইরে আছে। তবে ঠিকাদারকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, বা এটা পরবর্তী সেশনের কাজে হবে মনে হয়, যে দুই পাশে মানুষ যাতে হেঁটে যেতে পারে সেজন্য পাশে যাতে 5 ফিট 6 ফিট করে জায়গা ভরাট থাকে। তো যেহেতু সামনে বাজার, বিশেষ করে স্কুল কলেজ আছে, এখান থেকে অনেক ছেলেপেলেরা বৃদ্ধ বাজারে যাচ্ছে, ছেলেপেলেরা স্কুলে যাচ্ছে, তো সাইড থাকতে হবে। যেহেতু এই রাস্তায় প্রচুর গাড়ি, প্রচুর সিএনজি, আবার স্থলবন্দরে গাড়ি চলাচল করে, তারপর বাস ট্রাক, অনেক গাড়ি, তো সে দৃষ্টিকোণ থেকে সেটা খেয়াল রাখতে হবে কর্তৃপক্ষকে। তো যাই হোক, ফেনী বিলোনিয়া সড়কের কাজ চলমান, কাজ চলতেছে বিভিন্ন স্থান দিয়ে। বিশেষ করে অনেক জায়গাতে বিভিন্ন স্থাপনা থাকাতে বা বড় বড় গাছ থাকাতে এগুলো ওই যে বক্সিংয়ের ভিতরে পড়ে যাওয়াতে হয়তো কাজ হচ্ছে না বা এগুলো বিলম্বিত হচ্ছে। তবে কাজ চলমান। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।